নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেছি পনিরের একটা দুর্ধর্ষ স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু আপনারা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরটাকে আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী পনিরটাকে যেমন খুশিভাবে কেটে নিতে পারেন, তবে আমি যেভাবে কাটছি সেইভাবে আপনারা একবার দেখে নিন। পনিরটাকে প্রথমে লম্বা টুকরো করে কেটে নেবার পরে এইভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে। তবে কিন্তু ছোট টুকরো করে কাটলেও পনিরের সাইজটা কিন্তু আমি এই রকমই রেখেছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল ভালো মতো যখন গরম হয়ে আসবে তখন এখানে পনিরগুলো দিয়ে দিতে হবে। আর পনির ভাজার আগে কিন্তু অবশ্যই হাফ টেবিল স্পুন মতো নুন ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু তেল কখনোই ছিটকে আসবে না। এইভাবে সমস্ত পনিরগুলোকে আমি ভেজে নেব। তবে এই পনিরগুলোকে আমি দু ভাগে ভেজে নিচ্ছি। পনির ভাজতে সময় কিন্তু খুব বেশিক্ষণ লাগে না, 1 থেকে 1.5 মিনিট ভাজলেই কিন্তু পনিরগুলো বেশ লালচে করে ভাজা হয়ে যায়। আর পনির বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে আসে, তাই হালকা লালচে রং ধরে এলেই কিন্তু আমি পনিরগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। প্রথম এক ভাগ পনির ভেজে নেওয়ার পরে বাকি পনিরগুলোকে ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। ওই একই তেলে বাকি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর এই পনিরগুলো ভাজতে ভাজতে এই রেসিপি বানাবার জন্য যে মশলাটা বানাচ্ছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তাতে 2 টেবিল স্পুন মতো পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটাকে দেওয়ার পরে হাই স্পিডে পোস্তটা একবার ঘুরিয়ে নিচ্ছি, এতে কিন্তু পোস্তটা খুব মসৃণভাবে বাটা হয়ে যায়। মসৃণ করে বেটে নেওয়া পোস্তর সাথে আমি 7-8টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অর্ধেকটা ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো, তার সাথে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টুকরো মতো আদা। এই রেসিপিটি কিন্তু আমি একদমই নিরামিষভাবে রান্না করব, তাই পেঁয়াজ রসুনের ব্যবহার একদমই করব না। দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে এই মসৃণ পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এই পেস্ট দিয়েই আমি কিন্তু পুরো রান্নাটা করে দেখাবো। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বাকি পনিরগুলো ভেজে তুলে নেবার পরে একই তেলেই আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোটা গোলমরিচ অ্যাড করে দিলাম। 10 থেকে 15 সেকেন্ড মতো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে অ্যাড করে দিলাম। পেস্টটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা অবশ্যই লোতে রেখে রান্নাটা করবেন, কারণ যেহেতু কাজু বাদাম দেয়া আছে খুব তাড়াতাড়ি কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তাই অবশ্যই লোতে রেখে রান্না করবেন। মশলাটাকে কিন্তু বন্ধুরা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন যখন হালকা ফুটতে শুরু করেছে তখন এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন মতো নুন, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 টেবিল স্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো মশলাটাকে দেওয়ার পরে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এই নাড়াচাড়া করতে করতেই দেখবেন মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা তেল বেরিয়ে আসছে আর মশলাটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে। যখন এখান থেকে তেল বেরোতে শুরু করে দেবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা টক দই। এখানে আমি 2 টেবিল স্পুন টক দইকে মিক্সির বাটিতে একবার ঘুরিয়ে নিয়েছি, এতে কিন্তু দইটা বেশ মসৃণভাবে পেস্ট হয়ে যায়। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি। দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রেখে তারপরে ব্যবহার করবেন। ফ্রিজের ঠান্ডা টক দই কিন্তু কখনোই এখানে ব্যবহার করবেন না, এতে কিন্তু দইটা কেটে যাবার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই রুম টেম্পারেচারে দই রেখে তারপরে ব্যবহার করবেন। দইটাকে দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্যে। 3 থেকে 4 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে। মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ততই ভালো হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা ছোট টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম, আর তাতেই দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি মতো মটরশুঁটি। এই সমস্ত কিছুকে দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এই জলটা ফোটার জন্য অপেক্ষা করব।
দেখুন, যখন ফুটতে শুরু করে দেবে তখন আগে থেকে ভেজে রাখা পনিরগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে বন্ধুরা সময় কিন্তু ভীষণই কম লাগে আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। এই রেসিপিটি আপনারা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাও কিংবা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পনিরগুলো ভেঙে না যায়। আর কিন্তু কড়াইয়ে ঢাকাটা দেওয়ার একদমই দরকার নেই। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, কারণ কাঁচা লঙ্কা লাস্টে অ্যাড করলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়। রেসিপিটি প্রায় হয়েই এসেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলাটাকে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদমই তৈরি হয়ে যাবে এই নিরামিষ পনিরের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।